আসসালামু আলাইকুম সম্মানিত খামারি আজ আপনাদের সম্মুখে আলোচনা করব ভিয়েতনামি শোল মাছ চাষ পদ্ধতি বিষয়ে বিস্তারিত তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ করল শোল মাছ বাজারে দামি মাছের তালিকায় শোল মাছ হচ্ছে অন্যতম সময় একটা প্রাকৃতিক বিভিন্ন জলাশয় যেমন নদীনালা খাল বিল ডুবা হাউর দেখা যেত কিন্তু কালের পরিক্রমায় বিরল প্রকৃতি ও প্রাকৃতিক পরিবেশের উপর মানুষের অত্যাচার নির্যাতন এবং ঝুলুমের ফলে এই মাছগুলো এখন বিলুপ্তির পথে তবে ময়মনসিংহের বেশ কিছু ছোট বড় হ্যাচারি ভিয়েতনামি প্রদেশের এই শোল মাছগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষ পদ্ধতি চালু করে চাষের আওতায় নিয়ে এসেছেন যার কারণে যে কোনো ধরনের প্রান্তিক খামারি বায়রা এই মাছগুলো অনায়াসেই চাষ করে অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হতে পারবেন চার থেকে পাঁচ মাসেই এই মাছগুলো বাজিজাত করা যায় খুব দ্রুত বর্ধনশীল বলে এই মাছগুলো অনায়াসে ফিট খাবার খাইয়ে আপনারা চাষ করতে পারবেন যে কোনো পদাত্ত জলাশয়ে এবং কি ছোট বড় যে কোনো ধরনের পুকুরেই একক বা মিশ্র উভয়ভাবেই এই মাছগুলো চাষাবাদ করা যায় সিমেন্টের পাকা ট্যাঙ্কে হাউজে বা চৌবাচ্চাতেও এই মাছগুলো চাষ করতে পারবেন রুই জাতীয় মাছের সাথে ছাড়াও তেলাপিয়া বা পাঙাশ মাছের সাথেও এই মাছগুলো চাষ করা যায় বিয়েতনামি শোল মাছ চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে উন্নত মানের ব্রুট থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের রেনু সংগ্রহ করতে হবে ইচ্ছে করলে আপনারা আমাদের কাছ থেকেও একদম সুলভ মূল্যে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের রেনুবা পোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হ্যাচের ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করুন অথবা এই ভিডিও স্ক্রিনে দেয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই মাছের রেনো পোনাগুলো সংগ্রহ করতে পারবেন সম্মানিত বিওয়াস বিয়াতনামের সুল মাছ সকর সকল প্রকার মাছের চাষ পদ্ধতি বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে কল করতে পারেন সকলেই ভালো থাকেন সুস্থ থাকেন খোদা হাফেজ